বুধবার দিনভর প্রসন্ন রায়ের বাড়ি, অফিস, বাগানবাড়ি সহ একাধিক জায়গায় তল্লাশি অভিযান চালান ইডির আধিকারিকরা। ১২ ঘন্টা অপেক্ষা করার পর সন্ধে নাগাদ ইডির হাতে প্রসন্নর বলাকা আবাসনের চাবি এসে পৌঁছাতেই শুরু করেন ইডির গোয়েন্দারা। প্রসন্ন রায়কে সঙ্গে নিয়ে তল্লাশি চালান তারা।
দীর্ঘ 12 ঘন্টা অপেক্ষা করার পর অবশেষে প্রসন্ন কুমার রায়কে সঙ্গে নিয়ে বলাকার এই যে ফ্ল্যাটটা প্রসন্ন রায়ের, সেটাতে B6/2/3 এই ফ্ল্যাটের তারপর তালা খুলে প্রসন্ন রায়কে সঙ্গে নিয়ে ভেতরে ঢোকেন ইডির আধিকারিকরা। প্রায় 1 ঘন্টার সময় ধরে তারপরে এই বাড়িতে তারা তল্লাশি চালান। প্রসন্ন কুমার রায়কে সঙ্গে নিয়ে সেই তল্লাশি চলে এবং এইখান থেকে 1 ঘন্টার এই তল্লাশি পর্বে ইডি বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি তারা কিন্তু উদ্ধার করেছে এবং সেগুলো বাজেয়াপ্ত করে নিয়ে গিয়েছে বলে ইডি সূত্রে খবর।
তল্লাশি শেষে ইডি আধিকারিকদের পাশাপাশি বলাকা থেকে বেরিয়ে যান সস্ত্রীক প্রসন্ন রায়। সাংবাদিকদের প্রশ্নে কার্যত নীরবই ছিলেন তিনি।
আপনি কিভাবে জড়িয়ে আছেন এই মামলায় একটু বলবেন? আপনি কি নিয়োগ দুর্নীতিতে রয়েছেন?
প্লিজ একটু ছাড়ুন।
আপনি কি
না, আমার কোনো দুর্নীতি নেই।
তাহলে কেন রেড করা হচ্ছে দাদা আপনার সব জায়গায়?
প্রসন্ন রায় শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে মিডলম্যান হিসেবে সিবিআইয়ের হাতে আগেই গ্রেফতার হন। মাস দুয়েক আগে অবশ্য সুপ্রিম কোর্টের নির্দেশে জামিনে ছাড়া পেয়েছেন, কিন্তু তাঁর সম্পত্তির বহর চোখ ধাঁধানো। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ভূত তাই তাড়া করছে প্রসন্নকে। এই পরিস্থিতিতে প্রসন্নর অফিসে প্রায় ১৩ ঘন্টা তল্লাশি করার পর ইডি আধিকারিক একটি ট্রাঙ্ক নিয়ে ঢোকেন। রাত পর্যন্ত চলে তল্লাশি অভিযান। সূত্রের খবর, তল্লাশিতে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি উদ্ধার হচ্ছে। এছাড়া প্রসন্ন রায়কে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করেন ইডির কর্তারা। ইডি সূত্রে খবর, উদ্ধার হওয়া নথির জন্য সিজার লিস্ট তৈরি করেন কেন্দ্রীয় গোয়েন্দারা। সে কারণে অফিসে তাকে ডেকে পাঠানো হয়। তদন্তে আর কি কি উঠে আসে উত্তর মিলবে সময়। ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সঙ্গে মফিজুল ইসলাম ও দীপাঞ্জনা দত্ত রিপোর্ট, calcutta news.